একজন পুরুষকে জান্নাতের দরজা থেকে ডাকবে দ্বিতীয় কোনো পুরুষকে ডাকবে কিনা আমি জানি না যিনি আবু বকর সিদ্দিককে আট দরজা থেকে ডাকবে কিন্তু আমার করিপুরের মামনরা যদি নিজের মাতৃত্বকে নারীত্বকে সুরক্ষিত করে আর মূল্যায়িত করে দামি বানায় তো হাদিস বলে জান্নাতের আট দরজা গৌরীপুরের প্রত্যেক নারীকে ডাকবে রসুল বলে ফালি তৎ বিদায় জীবনটা আমাদের ছোট মূল্যে ভরা জীবনটা আমাদের ছোট মূল্যে ভরা কিন্তু শর্ত হলো মূল্যায়িত করতে হবে যদি আমি মূল্যায়ন করি তাহলে আমার জীবন মূল্যায়িত হবে যুবক তোমার দামও দেখাইলাম মা বোনদের একটু দামও দেখাইলাম পুরুষকেও আল্লাহ মূল্যায়িত করবে দামি করবে প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ দামি করবে যদি আমরা মূল্যায়ন করি আর যদি মূল্যায়ন না করলাম আর মূল্যায়ন করার জন্যই আল্লাহর চব্বিশ ঘন্টার সার্ভিস চব্বিশ ঘন্টা আল্লাহ কিন্তু চব্বিশ ঘন্টা আমাদেরকে সার্ভিস দিতেছেন এই যুদ্ধ তো আল্লাহ এক জায়গায় বলেন মান আর আদা আন্নি না দায়িত হুমিন কারিব আল্লাহ বলে যখন আমার থেকে বিমুখ হয়ে যায় সব কিছু পাওয়ার পরে একটু ধ্যান দিয়ে শুনতে হবে তখন আমি কাছের থেকে আইসা বলি ইলা আইন কই চল্লি আম্মা কুন্তা মা আম্মা হিনা তুই কি নিকৃষ্ট পানির ফোটা ছিলি না ফমান যে আলাকা দামা তোকে রক্তের রূপান্তরিত তোকে করলো অমান যে আলাকা মতগা তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো অমান যে আলাকা এ ভামা তোর কঙ্কালটাকে তৈরি করলো অমানকাসা আলাই হেলাহ মা এত সুন্দরভাবে নিখুদভাবে তরু করে গোস্তের আর চামড়ার আবরণকে চড়াইল যে বপ কি দেইখা চোদ্দো তারিখে ফুল দেও বলো কি দেই খা আরে বলো না রাগ হয়ে গেলা একটু বলো না কি দেই চোদ্দ তারিখে ফুল দাও গোস্ত আর চামড়ার আবরণ দেখেই তো দাও ঠিক না হ্যাঁ সব তো শুধু ফুল দেয় নাকি গৌরীপুরের হোটেলগুলা ওই দিন খচা খচ বরা থাকে ঠিক না হোটেলে বসায় খাওয়ায় ঠিক না আবার পার্সেলও বাড়ির জন্য দেয় ঠিক না গরিপুরের ডাক্তাররা যদি বইলা দিত যে কলিজা বাহির করা বুনা করে দিলে তুই মরবি না তাইলে মনে হয় যুবকরা কলিজা বাহির করে বুনা দিত মনে হয় বোঝে নাই ঠিক না ফিডার খায় তো করতে বুঝবো আই ডট ডট আই ডট ডট হম কিন্তু চেহারা দেখলে তো মনে হয় সবই ছাক সব ছেদ খালি শর্মে পারে না মিছিল করতে নাহলে ডেলি করত হ্যাঁ কি দাউদকান্দির পুলিশ গৌরীপুর সামলাইতে সামলাইতে বছর পার হয়ে যেত ওরা তো ডেলি মিছিল করতো বাড়ির সামনে যায় বাইর সাক্ষে আমার বাই তোর রক্ষা নাই বাইর বাড়িতে ফুল দিলাম খাওয়াইলাম পার্সেল দিলাম কলিজা পর্যন্ত দিতে চাইলাম তারপরও লেখা পাঠাইলি না আই ডট ডট ইউ ঠিক না কি দেখা ফুল দাও তোমারে যে ফুলটা দেয় কি দেখা দেয় এটা দেখা দেয় ঠিক না হম কে সাজাইছে এত সুন্দর চামড়ার গোস্তের আবরণ দেয়া আল্লাহ তো এটাই বলে কাসাই তু আলাইহি লাহমা তুই তো কঙ্কাল ছিলি আমি গোশত আর চামড়ার আবরণ চড়ায় দিছি আমা কুনতা সাবিরা তুই কি ছোট ছিলি না ফমন কব্বারা তোকে বড় কে করলো আমা কুন্তা দাইফা তুই কি দুর্বল ছিলি না ফমন কৌয়াকা তোকে সুঠামত্ব কে দিল আমা কুন্তা জাহিলা তুই কি অজ্ঞ ছিলি না ফমন আল্লামা তোকে শিক্ষা কে দিল আমা কুন্তা মিসকিনা তুই কি মারপেটের থেকে নিশ্চয় আসিস না ফমান আগনা কা কে তোকে স্বয়ং সম্পূর্ণ করল শুধু এখানেই শেষ না চব্বিশ ঘন্টা সার্ভিস দিতেছেন গরিপুরের মানুষ যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো অক্সিজেন গরিপুরে একটা টিনের বাড়ি পর্যন্ত হতো না টিনের টিনের বাড়ি পর্যন্ত হতো না ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হতো পানির দামে যদি কিনতে হতো পানির দামে পার লিটার যদি তিরিশ টাকা করে কিনতে হতো অক্সিজেন আমার গায়েও কাপড় থাকতো কিনা সন্দেহ ছিল হয়তো লেংটিও জুটত না লেংটি ষোলো টাকা ডেলি বিল দিতে হতো যুবক ভালো মতে বোঝো তুমি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নাও তিরিশ টাকা যদি পার লিটার হতো পুরুন দিয়া দেখো পাঁচশো পঞ্চাশকে তিরিশ দিয়া কয় টাকা বিল হয় ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হয়ে জানি না গরিপুরে কিডনি ডায়ালিস আছে কিনা আছে নাই কোথায় আছে দাঁত কান্দি টাকা আছে কুমিল্লা নাই একবার ডায়ালিসিসে কয় টাকা নেয় বলুক না পিসা হুজুর কয় টাকা নেয় এতটুক নলেজ তো থাকার কথা তিন হাজার টাকা ঠিক না হুজুরের টাই মেনে নিলাম ডেলি ছত্রিশ বার আল্লাহ আমাদের কিডনিকে ডায়ালিস করে যুবক একবার ডায়ালসিস করতে দুনিয়ালারা চার ঘন্টা নেয় চার ঘন্টা জিজ্ঞাসা করো যা ডায়ালসিস হয় ডায়লসিসের সময় ওর কষ্টটা কতটুকু হয় ও যুবক তুমি বলছো আছো তোমার ডায়লসিস হইতেছে চল্লিশ মিনিটে একবার কমপ্লিট চব্বিশ ঘন্টায় বার ওলা ডায়ালসিস করে হুজুরের কথা বাদ দিলাম তিন হাজার টাকা যদি পার ডায়ালসিস একশো টাকা আল্লাহ নিতেন তাহলে ডেলি সত্তিরিশশো টাকা বিল দিতে হইতো মাসে এক লক্ষ আট হাজার টাকা ডায়ালসিসের বিল দিতে হইতো আল্লাহ বিনা পয়সায় সার্ভিস দিতেছেন সোভান আল্লাহ একবার ডেইলি কুঠিবার বললেও শোধ হবে না ঋণ শোধ হবে না কুঠিবার বললেও আমার কথা বোঝো আমি প্রথম আসছি এই পারে আমার এই জীবনের প্রথম আমি আসি এর আগে আমি আসি নাই বলতে বোঝো কাজে দিবে আমি বিশেষভাবে যুবকদের পায়ে হাত দিয়া বলতেছি তোমরা বোঝো আল্লাহ বিনা পয়সায় সার্ভিস দিতেছে যেন তুমি তোমাকে মূল্যায়িত করো তামি বানাও জীবনটা ছোট দামে ভরা যদি আমি আমাকে দামি করলাম দামি বাঙাইলাম যদি আমি মূল্যায়ন করলাম যদি আমি কদর করলাম কদর আরবিতে বলে কদর এই জন্যই লাইলাতুল কদর বলছে মূল্যবান রাত্রি আমি যদি কদর করলাম মূল্যায়ন করলাম নারী যদি নারীত্বের মূল্যায়ন করলো পুরুষ যদি পুরুষের মূল্যায়ন করলো কেননা চলে যাব কবরে কে কখন যাবে তাও জানি না মানুষ শুধু দাফন করে চলে আসবে আর কেউ খবর নেবে না এই মজমায় একজনও আমাকে বলতে পারবে না যে আমি টেলি মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ি একজন এই মজমায় পিছিয়ে সামনে কেউ বলতে পারবেন না যে টেলি আমি মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ি অথচ এই উম্মতকে ফেসালিটি দিছেন এই উম্মত ইশালে সবাব করতে পারবে এই উম্মতের মূর্তারা দিন চাতকের মতো তাকায় থাকে যে আমাদের আপন আমাদেরকে কিছু করে পাঠায় কিনা কসম কদা আমি লেখি নাই জালাল উদ্দিন সৈয়দ রহমতুল্লাহ ইলেকশন আমি লেখি নাই ইমাম কর্তবী লেখসেন আমি লেখি নাই আরো বড় বড় মহাদ্দেশরা কিতাব লেখছেন আমাদের আত্মীয় স্বজন চাতকের মতো তাকায় থাকে আমরা কিছু করে পাঠাই কিনা একজনও এখানে নাই যে ডেলি দুই রাখাত বাপমার জন্য পড়ে অথচ বাপমার রাখা বাড়িতেই এখন সে জমিদার ঠিক না বাপমার রাখা জায়গাতে এখন বিশাল বিল্ডিং উনি বাড়িওয়ালা ঠিক না রাস্তায় বাহির হইলে বাবুই ভিন্ন ঠিক না বাব বোঝেন হ্যাঁ বাবুই ভিন্ন রাস্তা দিয়ে হাঁটলেও বাপ ভিন্ন সাথে দেখা হইলে বাপ ভিন্ন বাড়িয়ালা বাড়িয়ালা জমিদার জমিদার কে বানায় দিয়ে গেলো জমিদার কে মা বাবা ঠিক না কিন্তু দুই রাখার তো পড়ি না আমাদের এরকমই হবে কেউ আমাদের নাম নিবে কসম খোদা আরে নাম যদি নিত হায় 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 রাগ হয়ে যাবেন হ্যাঁ বলবো আবার উল্টা বুঝবেন না তো হ্যাঁ তারা রেসালত বললে তো কাপায় ফেলেন ঠিক না না কাপান না কাপায় কাপান গতকাল শুক্রবার গেছে এই মজমা বলুক যে এক হাজার বার দুরুত কেউ পড়ছে কিনা পাঁচশো বা দুইশো বার অথচ শুক্রবারে তো আমার নবী শুক্রবার দুজাহানের বাদশাহ সৃষ্টির সর্দার ওলামারা যদিও বলে বাদাদ খোদা বুজুর্গ তো কিসা সার

উনি আমাদেরকে অনুরোধ করছিলেন উনি আমাদের কাছে আবেদন করছিলেন উনি আমাদের কাছে দরখাস্ত করছিলেন অনুনয় করছিলেন বিনয় করছিলেন যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি জিজ্ঞাসা করেন ও আমাদের কাছে হাদিসে নাই না নাই আলাইয়া সালা আমার উপরে সবচেয়ে বেশি দূরত পড়ো শুক্রবারে ছয় দিন পারো না কোনো আপত্তি নাই শুক্রবারটা আমাকে দিয়া দাও আমার উপরে যত পড়ো দূর পড়ো শর্ট ফিকা শর্ট পড়ো আল্লাহ আলা আলাহাম্ম এক হাজার পড়তে মনে হয় দশ থেকে পনেরো মিনিটের উপরে না কিন্তু একজনও তো হাত উঠেলে আমি এক হাজার পড়ি অথচ আপনার জন্য তো চোখের পানি তেইশ বৎসর থামায় নাই আমি দলিল দিতেছি গৌরীপুরে মিকাইল জিজ্ঞাসা মা জালা যখন দেখি কাঁদেন কেন বসে উন্মতের জন্য চোখের পানি থামতে চায় না যে তেইশ বৎসর আমাদের জন্য চোখের পানি থামার নাই ও গৌরীপুরের মানুষ আপনাদের ভিতরে আমাদের ভিতরে কি দিল না পাথর দিল না পাথর দিল একটু ভাবেন চোখের পানি থামতে দেন নাই দুনিয়ার থেকে যখন বিদায় নিতে ছিলেন বিদায় নিতে ছিলেন চোখে পানি জিবরি জিজ্ঞাস করছে ওয়ান্তাইলা রফিকিল আলা আপনি এখনো কাঁদেন আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন এখন উর্ধ জগতে খুন্ড খুশির বন্যা বইতেছে প্রত্যেক আকাশে খুশি আর খুশি ফেরেস্তা কানে কানে বলতেছে হাবিব হাবিব আজকে বন্ধু কাছে চিরদিনের জন্য চলে আসবে আর আপনি কাঁদেন তো বসে জিবরিলামি উম্মতি কাঁদবো না কেন আমি উম্মত কার কাছে রেখা যাব আমার উম্মত কে কে রাখবে আমার উম্মত কে কে পাহারা দিবে পাওলা চপ পাঠাইছে লা আতরু কু উম্মতা কাহাদা বা বন্ধু চলে আসেন আমি দেখা রাখবো আমি যিনি কবরে এখনো কানতেছেন উন্মতি উন্মতি করা বলো কুলমা দেখে কি দেখে না স্বপ্নে এখনো কবরে কানতেছেন উন্মতের জন্য আমি তো মদিনা মুনাফারা গেলে আমার মন চায় যে যদি আমাকে অনুমতি দিত আমি রওজায় কাম লাগায় শুনতাম যে ভিতরে চিকার দিতে কিনা মা বি উন্মাতি আমার উন্মতের কি হইল। এরা কেন আমার সাথে বিদ্বেষ করতে শুরু করলো এরা কেন আমার আদর্শকে ছেড়া দিল এরা কেন আমার চোখের পানিকে ভুলা গেল এরা কেন আমার কষ্টকে ভুলা গেল আমি তো এদের জন্য সমগ্র জগতের চাবিও নিলাম না আমি তো কোনোদিন ময়দার রুটি খাইও দেখলাম না আমি তো মাসের পরে মাস ঘরে চুলা জ্বলতে দিলাম না আমি তো পেটে পাথর পর্যন্ত এদের জন্য বাঁধলাম আমি তো দাঁড়াইতে পর্যন্ত পাললাম না তো বৈশা বৈশা নামাজ পড়লাম আজকে আমার উন্মত আমার আদর্শ কেন ছেড়া দিল যুবক কেন আমাকে ভুলা গেল নারী আমাকে কেন ভুলা গেল পুরুষ আমাকে কেন ভুলা গেল শিক্ষিত আমাকে কেন ভুলা গেল অশিক্ষিত আমাকে কেন ভুলা গেল আমি তো সবার জন্যই চোখের পানি জড়াইছি আরও সে যেও তো আমি এদেরকে ভুলি নাই কসম খোদার আরও সে যায় বলেন নাই যদি ভুলতেন তাহলে আপনি ও আলা ইবাদিল্লাহ সালিহিন আপনি আত্মাহিয়াতের ভিতরে পড়েন তো পড়েন কি করে আল্লাহ তো বন্ধুকে সালাম দিছিল আমাদেরকে তো দেন নাই বন্ধু তো চিৎকার দিয়ে উঠছে আমাকে সালাম উম্মত আল্লাহ বলছে এখানে উম্মত বলছে উম্মত এখানে আসবে না তো আসবে কোথায় তো বলছে উম্মতের জন্য কি চান তো ফেলছে ওয়ালা নিজেই যতটুকু আমাকে দিলেন অতটুক আমি উম্মতকে দিলাম এই জন্যই কোন কিতাব ওয়ালা লেখছে কিতাব আমি জানি না সঠিক লেখছে না ভুল লেখছে

কোমাত তাকে ইসমাইল আমি কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি সোয়ালক্ষ নবীর ভিতর থেকে তিনশো বারো জন তেরো জন রসুলের ভিতর থেকে চারজন কিতাবদারী রসুলের ভিতর থেকে আপনি একা ব্যক্তি যে কেয়ামতের দিন উন্নতি উন্নতি বলে চিৎকার দিবেন বিদায় কসমতুল তুল কেয়ামতা আমি কেয়ামতকে দুই ভাগে ভাগ করে দিছি আন্তা তাকুল উন্নতি আপনি উন্নতি বলে চিৎকার দিবেন আনা আকুল রহমতি আমি বলবো নিরানব্বই রহমত রাখা আছে সাউ তো তা আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো সাফি তো সাফা আপনি সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে থাকবো আপনি সুপারিশ করতে করতে ক্লান্ত হয়ে যাবেন আমি দিতে দিতে ক্লান্ত হব না আপনি চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাবেন আমি মঞ্জুর করতে করতে ক্লান্ত হব না তা রসুল মধ্যখানে একটা কথা বলিয়ে ফেলছেন এটা অনেক আগেই বইলা ফেলছিলেন অদ্দোহা যখন নাজেল হয় সৌফা ইউতি আপনাকে আমি রাজি করা ছাড়বো তো আল্লাহ রসুল উম্মতের দিকে তাকায় বলছিলেন লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহেদ মিন উম্মতি ফিন নার আমার একজন উম্মত জাহান নামে থাকা পর্যন্ত আমি চাওয়া বন্ধ করব না সুপারিশ বন্ধ করব না শুধু এইখানেই শেষ না আমি আপনার উপরে রাজি হব না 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 যুবক তোর পায়ে হাত দিয়া বলি যে আরো সে বলে পায় আবুল ইসলামর কান্দি রহমতুল্লাহ লেখছে জানি না গৌরীপুরের মানুষের ভিতরে দিল আছে পাথর এখন বোঝা যাবে আবুল ইসলামর কান্দি রহমতুল্লাহ লেখছেন কেমতের দিন যখন উঠবে রোজায় থিকা ওহু আয়াব কি কুল কাঁদতে কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন জিবরিল আইনা উন্মতি আমার উন্মত কোথায় ময়দান তো চতুর্দিকে খালি জিবরিল সান্ত্বনা দিবে এখন পর্যন্ত কেউ উঠে নাই আপনি শান্ত হন কান্না বন্ধ করেন আপনি শান্ত হন কেউ উঠে নাই সর্বপ্রথম আপনাকে উঠানো হলো যে কবর থেকে উন্মতের জন্য কাঁদতে কাঁদতে উঠবে বলেন শুধু চিৎকার দিয়ে তো যথেষ্ট হয়ে ঠিক না নবীন আদর্শ আমাদের ভিতরে কোথায় ও চোখের পানির দাম দিলাম কোথায় ইজ্জত রাখলাম কোথায় যুবক একটু ভাবো না কালকে আমতের মাঠে তো সুপারিশ ছাড়া তো পার হওয়া যাবে না তুমি কেন আমি কেন সমগ্র মানব গোষ্ঠী তো পার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সাফাতে কোবরা না হবে ওগুলো আমাদেরকে জিজ্ঞেস করো কৃষ্যাবুজুরকে জিজ্ঞাসা করো সবার কাছে মানব জাতি ছুটতে থাকবে সবাই হাত চড়বে বলবে আমি এটার অধিকারীরা সর্বশেষ আসবে কাছে আমি বলি মানবে কিনা জানি না আল্লাহ মনে হয় অপেক্ষায় ছিলেন দুনিয়ার অবস্থা দেখতে ছিলেন নবীনের পর্যন্ত চিৎকার শুনতে ছিলেন নফসি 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 নাফসি কিন্তু আল্লাহ মনে হয় অপেক্ষা করতেছিলেন যে বন্ধু শেষ দায় পড়বে কখন আমি নামবো কখন বন্ধু যতক্ষণ শেষদায় না পড়বে ততক্ষণ আমি নামবো না আল্লাহ রসুলের কাছে যখন আসবে সাফাতে কোবরার জন্য আল্লাহ রসুল শেষ পড়তে দেরি আল্লাহ বলতে দেরি করবে না ইরফা রসাদ উঠান মাথা আমি নামতেছি ওই রসুল তো কথা যেইখান থেকে শুরু করছিলাম আমি শেষ জায়গায় চলে আসছি লম্বা করতে চাইতেছি না লম্বা করলে কি হবে সারা রাত করল তো হবে না যদি আমি দিলে না গাতলাম জীবনটা ছোট মূল্যে ভরা যদি আমি মূল্যায়ন করি যুবক যদি যৌবনের মূল্যায়ন করলো নারী যদি নারীত্বের মূল্যায়ন করলো পুরুষ যদি পুরুষত্বের মূল্যায়ন করলো হয় শিক্ষিত যদি শিক্ষার মূল্যায়ন করলো যদি মূল্যায়ন করলো মূল্যায়নের জন্য আল্লাহ উম্মতকে সুযোগ দিছেন নাইলে কোনো উম্মতকে এই সুযোগ দেন নাই লাইলাতুল কদর কোনো উম্মতের জন্য ছিল না হয় হয় কেমন সুযোগ জানি না বুঝবেন কিনা একটু ধ্যান দিলে হয়তো বুঝতেও পারেন এই মজমায় নাই ওই লোক যে ডেলি দুই বার আল্লাহকে ডাকে কয়বার এক দুজন হবে কোন যুবক নাই যে দশ বার আল্লাহ ডাক একবার